আসসালামু আমার দুটি প্রশ্ন উত্তর জানা খুব প্রয়োজন এক্সট্রা প্রিন্টেড প্রিন্টেড মেমারশের বুদ্ধি একটু বেশি আরকি আচ্ছা প্রশ্ন করেছে মসজিদ মাদ্রাসা এবং ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি থামিয়ে টাকা কালেকশন করা যাবে কিনা দুই নাম্বার প্রশ্ন প্রেম করে বিয়ে করা যাবে কিনা জানতে চাই প্রথমটা ঠিকঠাক ছিল তৃতীয়টা কেন বলেন বোন আপনি আমাকে আচ্ছা প্রথমত উত্তর করতে চাই শোনেন আজকাল এই মাদ্রাসা মসজিদের উন্নয়নের জন্য অনেক উল্টা কাজ করা হয় আমি অনেক জায়গায় দেখেছি আমার মাহফিল আমি দেখেছি মাদ্রাসার মাহফিল ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে রাস্তাঘাটে রুমাল দিয়ে পাঠিয়ে দেওয়া হয় এটা যখন তোমার অপরাধ ছিল না এখন ঠেকি না আপনি না খেয়ে মরে যান বাচ্চাদেরকে আপনি একজন ইমাম আপনি একজন হুজুর আপনাকে ব্যক্তিত্ব বজায় রেখে চলতে হবে এখন দেখেন ভাই একজন ছোট্ট ছেলে যদি মরের দোকানে দোকানে গিয়ে তুলে দেন ভাই দেন দেন যে মানুষটা মনে মনে নিয়াত করেছিল যে আমার সন্তানকে হাফেজ বানাবো সাধারণ মানুষ এ ভিক্ষা করা দেখে তার মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এটা কেন আপনার কর কেন আপনার যদি কাউকে হেলিকপ্টার দিয়ে নিয়ে আসতে হয় আপনি বড় মানুষটি খুঁজে বের করেন বাচ্চাদেরকে দিয়ে রাস্তাঘাটে এভাবে দাঁড়ায় থাকে দেখেন কি করে জানেন গাড়ি যখন যায় আমি নিজে দেখেছি নিজে দেখেছি হ্যাঁ থামেন গাড়িকে থামেন থামেন চোচো বাচ্চা এরা দাঁড়ায় থাকে গাড়িকে বাধ্য করে দাঁড় করায় তারপর টাকা তোলে এটা স্পষ্ট জুলুম অত্যাচার আপনাকে মাফিল করতে পারে মাফিক বাধ্য কে আপনাকে মাফিল করতে বলেছেন মাফিল করবেন পুরুষের মতো ভিক্ষা চেয়ে মাহফিল করা যাবে না আল্লাহ বোঝার তৌফিক দান করুক সকলে পড়া আমি সেকেন্ড কোয়েশ্চেন এটাই আমার লাস্ট প্রেম করে বিয়ে করা যাবে কিনা জানতে চাই আচ্ছা ভাই এটা তো কোনো প্রশ্নই না এটা উত্তর সবার জানা আছে বিয়ের আগে হারাম রিলেশন কখনো হালাল হতে পারে না ঠিক কি না অনেকে আবার বলে চান দুই বছর চালাও না বিয়ে তো করেই ফেলবে আছে না নাই এটা হচ্ছে ওপরে ফিটফাট ভেতরে সদর তোমার দুই বছর পরে বিয়ে বিয়ের কুষ্টি কিলায় দিবে ঠিকই না আমার বোনরা আবেগে পড়বেন না যুবকরা বড় ড্যাঞ্জারাস এরা আজকে আপনারে ভালোবাসে কালকে তার চোখ ঘুরতে এক মুহূর্ত দেরি হবে না আর মেয়েরা কিন্তু খুব বেশি এটা ভালো না এরাও সুবিধার না প্রথমে একজন সিঙ্গেল ছেলেকে ভালো লাগে যে বাহ মার্শাল ভালো আছে তারপরে যখন একটা সরকারি টাকলা পায় প্রথম থেকে রিজেক্ট করে ফেলে দিয়ে করে আল্লাহ বোনদের কেউ হেদায়াত দান করুন সবাই কোন আমিন অতএব দ্য ম্যারেজ শুড বি অ্যারেঞ্জ ম্যারেজ দ্য ম্যারেজ শুড নট বি লাভ ম্যারেজ লাভ ম্যারেজ আছে যেখানে চিল নাই খালি প্যারা আছে সেখানে আর আব্বা আম্মার সন্তুষ্টি বিয়ে করবেন রিদাউ আর রাফি ফি রিওয়াইন ওয়ালিদাইন ওয়া সখত আর রাফি ফি সখত ওয়ালিদাইন আম্মা খুশি আপনার পুরো পরিবারটাই শান্তি দ্বারা ভরপুর হয়ে যাবে